অনারেবল ভিউয়ার্স, আপনার আশেপাশে সুন্দর কিছু দেখা মাত্রই বলে ফেলুন ম্যাসমারাইজিং, ম্যাসমারাইজিং। ম্যাসমারাইজিং মানে কি জানেন? ম্যাসমারাইজিং মানে হলো মনোমুগ্ধকর। যা কিছু মনোমুগ্ধকর সুন্দর তাকে আপনি বলতে পারেন ম্যাসমারাইজিং। আপনি এক্ষেত্রে বিউটিফুল শব্দটা ব্যবহার করতে পারতেন, আপনি ভেরি বিউটিফুলও ব্যবহার করতে পারতেন, আপনি আবার সো বিউটিফুলও ব্যবহার করতে পারতেন। আপনি কি জানেন বিউটিফুল থেকেও শক্তিশালী শব্দ হলো ম্যাসমারাইজিং। যা কিছু এক্সট্রিমলি বিউটিফুল, যা কিছু ইনক্রেডিবলি বিউটিফুল, অর্থাৎ যা কিছু তীব্র রকম সুন্দর, যা কিছু অবিশ্বাস্য রকম সুন্দর, সেটাই হলো ম্যাসমারাইজিং। এবার আপনি ভাবুন তো, বিউটিফুল শব্দ থেকে ম্যাসমারাইজিং শব্দটা কত বেশি শক্তিশালী। আবার যা কিছু অবাক করা সুন্দর সেটাকে আপনি বলতে পারেন স্টানিং, অথবা স্প্লেন্ডিড, অথবা অ্যামেজিং, অথবা বলতে পারেন ফ্যান্টাস্টিক। এমন কিছু সৌন্দর্য আছে যা অনন্য, সেটাকে আপনি বলতে পারেন ইউনিক, ইউনিক। আবার বল অসাধারণ সুন্দরকে বলতে পারেন আপনি এক্সট্রাঅর্ডিনারি। পৃথিবীতে এমন কিছু সৌন্দর্য আছে যেগুলো দেখলে আমাদের চোখ আটকে যায়, চোখের সঙ্গে সঙ্গে মনও আটকে যায়। এই চোখ আটকানো, মন আটকানো সৌন্দর্যকে কি বলে জানেন? ক্যাপটিভেটিং, ক্যাপটিভেটিং। যেমন ধরুন আপনি কক্সবাজার গেলেন, সেখানকার সমুদ্রের দৃশ্য দেখলেন, নীল আকাশের নিচে নীল সমুদ্র, তখন আপনি মুগ্ধ হয়ে বললেন what a captivating view, what a captivating view. আবার পৃথিবীতে এমন কিছু সৌন্দর্য আছে যার দিকে তাকালে আমরা এত বেশি অভিভূত হই যে, এত বেশি মুগ্ধ হই যে আমরা শ্বাস নিতে ভুলে যাই। এই শ্বাস রুদ্ধকর সৌন্দর্যকে বলে ব্রেথ টেকিং, ব্রেথ টেকিং। ধরুন আপনি সাজেক গেলেন, পাহাড়ের উপরে উঠলেন, আপনি পাহাড়ের সৌন্দর্য দেখলেন, সেখানে পাহাড়ের উপর মেঘ দেখলেন, আপনি এত বেশি মুগ্ধ হলেন যে আপনি বলেই ফেললেন what a breathtaking view, the scenery is really breathtaking. আবার নজর কাড়া সুন্দর বলে একটা কথা আছে না, নজর কাড়া সুন্দরকে কি বলে জানেন? Eye catching. আবার যে সৌন্দর্য মনোরম সেটাকে বলে চার্মিং। যা কিছু মনোরম সুন্দর তাই হলো চার্মিং। মায়াবী সুন্দরকে ইংলিশে কি বলে জানেন? এনচ্যান্টিং। এনচ্যান্টিং মানে হলো মায়াবী সুন্দর। আবার রুচিশীল কোনো সৌন্দর্য দেখলে সেটাকে বলবেন এলিগেন্ট, এলিগেন্ট। আর একটা শব্দ ম্যাগনিফিসেন্ট। ম্যাগনিফিসেন্ট মানে কি জানেন? মহিমান্বিত সুন্দর। ধরুন আপনি একটা বিল্ডিং এর অভ্যন্তরে ঢুকলেন, দেখলেন কি অসাধারণ ডেকোরেশন, ইন্টেরিয়র ডিজাইনটা অসাধারণ।
মহিমান্বিত সুন্দর। আপনি বললেন magnificent. The interior design is really magnificent. কিছু কিছু সৌন্দর্য আছে যে এমন, আমরা তা দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যাই। এই মন্ত্রমুগ্ধ হওয়া সৌন্দর্যকে বলে স্পেল বাইন্ডিং। স্পেল বাইন্ডিং। ধরুন আপনি কোথাও বেড়াতে গেলেন, সেখানকার প্রাকৃতিক দৃশ্য এত বেশি সুন্দর যে আপনি বলেই ফেললেন, the scenery is really spell binding. এমন কিছু সৌন্দর্য আছে যা দেখলে আমাদের মন আনন্দে নেচে ওঠে, আমরা রোমাঞ্চিত হই, অর্থাৎ আমরা থ্রিলড হই। এই রোমাঞ্চিত করা রোমাঞ্চকর সৌন্দর্যকে বলে থ্রিলিং। থ্রিলিং। আপনি বলতে পারেন splendid, stunning, mind blowing. Mind blowing অর্থ কি জানেন? মাইন্ড ব্লোয়িং মানে হলো মন মাতানো, আপনার মনকে নাড়া দেয়। এমন সুন্দর দেখলে, এমন সুন্দর কিছু দেখলে আপনি বলবেন মাইন্ড ব্লোয়িং। ও আচ্ছা, আরেকটা শব্দ বলতে আমি ভুলে গেছি, স্ট্যাটিক। স্ট্যাটিক মানে কি জানেন? নান্দনিক সুন্দর। স্ট্যাটিক শব্দটা তো আজকালকার ইয়াং জেনারেশনের কাছে খুব বেশি প্রিয়। ওরা ঢং করে হোক আর বাস্তবিক অনুভূতি থেকে হোক, সুন্দর কিছু দেখলেই বলে ফেলবে স্ট্যাটিক, স্ট্যাটিক। অনারেবল ভিউয়ার্স, শুধুমাত্র দৃশ্যমান সৌন্দর্যের ক্ষেত্রে না, শুধুমাত্র বস্তুগত সৌন্দর্যের ক্ষেত্রে না, আপনি আজকের ভিডিওতে শেয়ার করা এই শব্দগুলো আপনি গুণবাচক সৌন্দর্যের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। ধরুন কারো কাজ, কারো পারফরমেন্স, কারো গান, কারো আবৃত্তি, কারো বক্তৃতা আপনার ভালো লাগলো, কারো অভিনয় আপনার ভালো লাগলো, সেই ক্ষেত্রেও আপনি মুগ্ধতা প্রকাশ করতে এই শব্দগুলো ব্যবহার করতে পারেন। অনারেবল ভিউয়ার্স, একটা গুরুত্বপূর্ণ কথা কি জানেন? ইংলিশ ভোকাবুলারিগুলো কখনোই মুখস্থ করে মনে রাখা যায় না, এগুলোকে মনে রাখতে হয় বাস্তব জীবনে প্রয়োগ করে করে। আজকে আমি আপনাদেরকে যেভাবে পরামর্শ দিলাম, এভাবে বাস্তব জীবনে ইংলিশ শব্দগুলো প্রয়োগ করতে থাকুন, দেখবেন আপনি দীর্ঘদিন ভুলছেন না। হয়তোবা দু একটি ভুলে যাবেন, কিন্তু বেশিরভাগ ইংলিশ শব্দই আপনি আজীবন মনে রেখে দিতে পারবেন।